আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ভাইরাল মডেল মসজিদ এবং কাশফুল বাগানে। ওইখানে আপনারা কিভাবে যাবেন তার একটি সম্পূর্ণ সহজ ভ্রমণ গাইডলাইন পাবেন আজকের এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। এখানে আসতে হলে আপনাকে প্রথমেই যেতে হবে ব্রাহ্মণবাড়িয়া জেলার দক্ষিণ পৈরতলা বাস স্টেশন। পৈরতলা যাওয়ার সময় আপনার চোখে পড়বে রাস্তার পাশে সুন্দর চমৎকার একটি মসজিদ। বিশ টাকা ভাড়া দিয়ে ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে আপনারা পৌঁছে যাবেন দক্ষিণ পৈরতলা বাস স্টেশন। এখান থেকে একটা রিক্সা ভাড়া করে চলে যেতে পারবেন ছয়বাড়িয়া কাশবাগানে, যেখানে জনপ্রতি রিক্সা ভাড়া পড়বে মাত্র দশ টাকা। রিক্সা থেকে নেমে হাতের বাম পাশের এই রাস্তা অনুসরণ করে কিছুক্ষণ সামনে হাঁটলেই দেখতে পারবেন হাতের বাম পাশে সুন্দর চমৎকার একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টকে উপেক্ষা করে একটু সামনে আগালে আপনাদের চোখে পড়বে সুবিশাল কাশবাগান। এখানে আসার আসল আকর্ষণ হলো চারদিকে ঘিরে থাকা কাশফুলের বিশাল সমুদ্র। বাতাসে দুলতে থাকা শুভ্র কাশফুল যেন পুরো এলাকাকে পরিণত করে এক স্বপ্নরাজ্যে। আর এই স্বপ্নরাজ্যের মাঝখানে দাঁড়িয়ে আছে সুন্দর সুবিশাল একটি মডেল মসজিদ। কাশফুলের সৌন্দর্যে ঘেরা এই মসজিদে আসলে আপনার মনে হবে আপনি যেন প্রকৃতির কোলেই দাঁড়িয়ে আছেন। বাংলাদেশ সরকারের তৈরি করা পাঁচশো ষাটটি মডেল মসজিদের মধ্যে একটি হলো এই পনিয়ট কাশফুল মডেল মসজিদ। আধুনিক স্থাপত্যে নির্মিত হলেও এর আসল সৌন্দর্য ছড়িয়ে আছে বাহিরের পরিবেশে। শান্ত পরিবেশ আর দূর থেকে দেখা মসজিদের আকর্ষণ দর্শনার্থীদের কাছে এক অনন্য অনুভূতি নিয়ে আসে। ভ্রমণকারীরা বলেন বিকালের সময়টা সবচেয়ে উপযুক্ত। তখন সূর্যাস্তের আলো আর কাশফুলের শুভ্রতা মিলিয়ে এক ভিন্ন অভিজ্ঞতা এনে দেয়। পনিয়ট কাশফুল মডেল মসজিদ, এখানে একসাথে পাওয়া যায় আধ্যাত্মিক প্রশান্তি আর প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য। বর্তমান সময়ে ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে এর থেকে সুন্দর জায়গা আর কোথাও আছে কিনা আমার জানা নেই। ব্রাহ্মণবাড়িয়া সহ আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে প্রতিদিন বিকালবেলা এখানে হাজারো মানুষ ঘুরতে আসে। আপনারা চাইলে আপনাদের পরিবার, প্রিয়জন অথবা বন্ধু বান্ধবকে নিয়ে ঘুরে আসতে পারেন এই জায়গাটি থেকে। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে, নতুন কোনো গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।